আন্তরিক ভালোবাসা। আজ প্রথমে আমাদের অজিত দেব স্যারকে সম্বর্ধনা জানাবেন আমাদের প্রেসিডেন্ট স্যার এবং আমাদের প্রধান শিক্ষক, তিনি গামছা দিয়ে পরে সম্বর্ধনা জানাবেন।
না, দুইজনে গামছা পরায় না,
দুজন ধরলে জুড়ে হাততালি। এবার সম্বর্ধনাপত্র প্রদান করবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষয়িত্রী দীপা ম্যাডাম এবং আমাদের চক্রবর্তী স্যার।
নমস্কার। আজকের এই বিদায়ী অনুষ্ঠানের সকলকে জানাই শ্রদ্ধা ও বিদায় সম্বর্ধনাপত্র পাঠ করছি। ধলাই মলাই পাবলিক এম ই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় শ্রীযুক্ত অজিত দেব মহাশয়ের করকমলে বিদায় অভিনন্দন। হে পূজনীয়, জীবনের যে মহান শিক্ষকতার ব্রত তুমি গ্রহণ করেছিলে তা তোমার জ্ঞান আলোকে হয়েছে সার্থক, সফল হয়েছে তোমার প্রচেষ্টা। সহস্র সহস্র শিশুর জ্ঞান চক্ষু হয়েছে তোমার স্নেহস্পর্শে প্রজ্বলিত তোমার জ্ঞান আলোকে। তাই জাতি করেছে তোমাকে বরণ। তোমার জ্ঞান স্পর্শে তোমার তোমার মাথায় পরিয়ে দিয়েছে শিক্ষকতার জাতীয় মুকুট। তাই আমরা আজ তোমাকে জানাচ্ছি আমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গ্রহণ করো তুমি। হে কর্মবীর, জীবনের কর্ম নির্বাচনে তুমি যে পরিচয় দিয়েছিলে তাহা ভোগের নহে, ত্যাগের। তুমি ছিলে এক একজন একনিষ্ঠ কর্মী, আজীবন এই কর্মই তোমাকে করেছে পরিচালিত। তুমি ছিলে মানব শিশু গড়ায় ব্যস্ত, কখনো ফিরে তাকাওনি নিজের ভোগ বিলাসের দিকে। তোমার কর্ম উদ্যমতায় শত শত দিন দরিদ্র এলাকার শিশু হয়েছে স্বাবলম্বী, হয়েছে তারা জীবনে সুপ্রতিষ্ঠিত। কাননের প্রতিটি বিকশিত কুসুম তোমার নিকট চিরঋণী। হয়েছ তুমি কর্মে মহান, প্রমাণ করেছ তুমি ভোগের চেয়ে কর্মই মহান। হে সুশিক্ষক, শিক্ষকতার মহান ঐতিহ্যপূর্ণ এই ভারতবর্ষে স্বীকৃতি লাভ এক দুরূহ প্রয়াস। তুমি তোমার অধ্যবসায় ও কঠোর পরিশ্রমের বলে যারা শিক্ষক কুল প্রদীপ রূপে স্থান করে নিতে পেরেছিলেন, তুমিও তাদের পাশে ইতিহাসের পাতায় করে নিয়েছো তোমার স্থান। তোমার কলাকৌশল ছিল দেখার মতো, তাই তুমি আজ হয়েছ মহান শিক্ষক। তোমার কলাকৌশল ও উপদেশ আমাদের চলার পথে এক উজ্জ্বল নক্ষত্র। ধন্য তোমার শিক্ষক জীবন। হে বিদায়ী, তোমার অক্লান্ত পরিশ্রম ও সীমাহীন ত্যাগের যথার্থ মূল্যায়ন আমরা করতে পারবো না। তোমার নিরলস ত্যাগ, অসীম ভালোবাসা ও কর্মপ্রেরণার কাছে আমরা চিরকৃতজ্ঞ। আজ এই কর্মজীবনে বিদায়ের পুণ্যলগ্নে পরম করুণাময়ের নিকট প্রার্থনা জানাই তোমার সুদীর্ঘ জীবন। ইতি আপনার গুণমুগ্ধ শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ, ধলাইমলাই পাবলিক এম ই স্কুল। ধন্যবাদ।
আমাদের চক্রবর্তী স্যার আমাদের অজিত দেব স্যারকে সম্মাননাপত্র দিচ্ছেন। সব হাতে। এখন আমাদের বাবলুদা এবং জয়নাল স্যারে স্যারকে একটি ছোট্ট একটি উপহার দিবেন। জুড়ে হাততালি একটা। এখন আর কি আছে? গীতাটা কই? প্রাক্তন প্রেসিডেন্ট আমাদের অজিত দেব স্যারকে একটি ছোট্ট গীতা গীতা উপহার দিবেন। আর কি আছে পড়া?
বিদায়ী শিক্ষক অজিত দেব মহাশয়কে একটি গীতা ও একটি কলম দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের এই বিদ্যালয়ের শিক্ষক পিঙ্কু সাহা।
আরেকটা গীতা আছে। দীপা ম্যাডাম অজিত দেব কি স্যারকে আরেকটি গামছা উপহার। এখানে সভাপতি মহোদয়, আমার প্রিয় ছাত্রছাত্রী এবং আমাদের ম্যানেজমেন্ট কমিটি, স্কুল ম্যানেজমেন্ট কমিটির সকলকে শ্রদ্ধেয় সকলকে জানাই সম্মানীয় আমাদের অজিত দেব স্যারের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সকলকে জানাই ধন্যবাদ। এই অজিত দেব স্যারের বিদায় অনুষ্ঠানে আমি ভাবছি কিছু বলবো। যখনই বলতে যাই তখনই মনে যখন এক হৃদয় ভারী হয়ে ওঠে, তার জন্য আমার কিছু লাইন সারি আমি মনের মধ্যে না রেখে আমার একটি ডায়েরিতে লিপিবদ্ধ করে রেখেছি, তাই আমি পরে স্যারকে শোনাতে চাব। আমাদের আদরের শ্রী অজিত দেব স্যার তিরিশ বছর তিন মাস তার কর্মজীবনে পরিসমাপ্তির দিন আজ। তিনি কর্মজীবনের প্রথম অবস্থায় শ্যামপুর এম ইনস্টিটিউটে উনিশশো চুরানব্বই সালের তার কর্মজীবনের নতুন নিযুক্তি এবং আমাদের ধলাইমলাই পাবলিক এমই স্কুলে তিনি দুই হাজার পাঁচ সালের বাইশ ফেব্রুয়ারি মাসে যুক্ত হন।
এখানে প্রায় উনিশ বছর চার মাস এই বিদ্যালয়ে তিনি সেবা আগ বাড়িয়ে যান। তার কর্ম তার কর্মজীবনের বিষয়ে বেশি অভিজ্ঞতা না থাকলেও আমি তাকে তা পাই আমার কর্মজীবনে যুক্ত দিনের থেকেই। আমার কর্মজীবন যুক্ত হয়েছিল এই স্কুলের দুই হাজার বিশ সালের এগারো তারিখে সেপ্টেম্বর মাসে। এ কয়েকদিন আগে তো স্যারকে দেখেছিলাম, মনে হয়েছিল যে আরও কত চার বছর পরে এটি হবে, কিন্তু দেখতে দেখতে দিন পার হয়ে যাচ্ছে। স্যারের সাথে কত গল্প, কত আলাপ, কত রসিকতা, হাসি ধামালির মাঝেই চারটি বছর যেন কেটে যায়। তিনি অবসর সময়ে আমাদের সাথে ধামালি রসিকতা করে থাকতেন, এগুলি খুব মিস করব স্যার। তিনি হলেন অনেক গুণের অধিকারী। আপনার কাছ থেকে অনেক শিখতে পেয়েছি স্যার। আশা করি ভবিষ্যতেও আরও কিছু পাবো আপনার থেকে। বিদায় শব্দটি এক বড় মানের কষ্টকর শব্দ। বিদায় শব্দ মনে আসলেই মনে হয় যেন একা একা। তাই অন্তর ধুক ভারাক্রান্ত মন দিয়ে বলতে হয়, অজিত দেব স্যারের বিদায় অনুষ্ঠান আজকে। যদিও মন মনে করে বিদায়ের আনুষ্ঠানিক কথা মাত্র, কারণ মন থেকে কেউকে বিদায় দেওয়া যায় না এবং নেওয়া যায় না। তেও অবাক লাগে, আমাদের মধ্যে যে অজিত স্যার এসে বসতো, মাঝখানে একটি তার প্রিয় চেয়ার ছিল, কাল থেকে তাকে আর সেই চেয়ারে আমি দেখতে পারবো না। পাশের চেয়ারে বসতো স্যার। স্যারের চেয়ারটা খুব প্রিয় ছিল, তিনি যেখানে থাকতো তিনি বেছে নিতেন এই চেয়ারে তিনি বসবো। আমরাও আগ্রহের সহিত তাকে চেয়ারটি ছেড়ে দিতাম। কিন্তু সৃষ্টির নিয়ম, আইনের নিয়ম, একদিন না একদিন কর্মজীবনের অবসর তো সকলকেই নিতে হবে। তাই স্যারের দিনও পরিসমাপ্তির দিকে ঘটছে। কাল স্যারের সেবার অন্তিম দিন। আমাদের আটকে রাখার ক্ষমতা তো নেই, আমাদের কাছে সে অধিকারও নেই। তাও স্যারকে বলবো, আপনি অবসর সময়ে যখনই সময় পাবেন, আমাদের কথা মনে পড়বে, তখনই তিনি আপনি এই বিদ্যালয়ে ছুটে এসেন। আপনাকে সকল সময় আমাদের ধলাইমলাই পাবলিক এমই স্কুলের কর্তৃপক্ষ থেকে welcome sir. আমি আর কথা বেশি আগ বাড়াবো না। আমি আবৃত্তির দুটি লাইনের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করার চেষ্টা করব। তুমি রবে নীরব হৃদয়ে মম, তুমি রবে নীরবে ছাত্রছাত্রীর হৃদয় গোলাপ আধারে, যেতে নাহি দিব হাই, তবু যেতে যেতে হয়, তবু চলে যায়। স্যারেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। পরবর্তী জীবন যেন তাহার ভালো হয়ে কাটুক। তিনি কর্মজীবনে যতটুকু সময় দিয়েছে তার জন্য আমাদের বিদ্যালয় কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ। আশা করি পরবর্তী জীবনে তিনি সুখ শান্তিতে তার পরিবারের সাথে থাকবে। এ বলে আমি আমার ধন্য বক্তব্য শেষ করলাম। অশেষ অশেষ ধন্যবাদ।
তৎসঙ্গে উপবিষ্ট স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবং আমার নিকটস্থ স্কুল পাঁচশো দুই নং এলপি স্কুলের প্রধান শিক্ষক এবং উনার সহকারী শিক্ষক মহাশয়, আজকে এই বিদায়ী সভায় আমরা এক মহান ব্যক্তিকে বিদায় দিতে এসেছি, যিনি হলেন বিজ্ঞান শিক্ষার বিজ্ঞানের শিক্ষক এবং অঙ্কের শিক্ষক। এই স্কুলের যত সব স্টুডেন্ট আছে এবং প্রাক্তন এক স্টুডেন্ট, তার যে বক্তব্য শুনেছি খুব আনন্দ লাগছে। আর এই স্কুলের যারা এই মহান ব্যক্তির থেকে শিক্ষা নিয়েছেন, আমি ওনার সম্বন্ধে বিশেষ জানি না, কিন্তু স্টুডেন্টদের কাছ থেকে আমি শুনেছি উনি শুধু শিক্ষা দেননি, ওনার সঙ্গে যে প্রেম ভালোবাসা ছিল ছাত্রদের সাথে, সেই সব প্রেম ভালোবাসা আমি ছাত্রদের মুখ থেকে শুনেছি। শিক্ষক হিসেবে উনি প্রত্যেক স্টুডেন্টকে খুব ভালোবাসতেন। আর আজকের এই বিদায়ী মঞ্চকে স্টুডেন্টরা সাজিয়ে গুজিয়ে রেখেছে আনন্দে, কিন্তু বিদায়ী মঞ্চের একটা নিয়ম আছে যেটা অটোমেটিক এসে যায়, অল্প কিছুক্ষণ পরেই এসে যাবে কান্নার ঝড়। স্টুডেন্টদের মনে আনন্দ, আবেগ যখন তাদের হৃদয়ের ভিতরে রাখতে পারবে না, তখন এসে যাবে সবার চোখে জল। আর এই সময়ে আমি কমিটির পক্ষ থেকে এই মহান ব্যক্তিকে ধন্যবাদ জানাই, যেন উনার বাকি জীবনটা খুব সুন্দর, স্বাস্থ্য, সুস্থ, সবল হয়ে উঠে। এই বলে আমার বক্তব্য এখানেই আমি শেষ করলাম। সবাইকে নমস্কার।
যদি বলে এইভাবে চলো, তোমরা ওইদিকে চলে যাও। তো আমি বলি, তোমরা বিশেষ কিছু বলার কিন্তু কোনো কিছু নেই, তোমরা রেগুলার স্কুলে আসবে, স্যাররা যেটা বলবেন সেটা তোমরা মাথা পেতে নেবে। হ্যাঁ, আগামী দিনের তোমরা ভবিষ্যৎ, তোমরা যদি বড় হয়ে যাও সাথে সাথে কিন্তু আমরাই বড় হয়ে যাব। তোমরা যদি এক জায়গাতে একজন অফিসার নিযুক্ত হও, দাঁড়িয়ে দিয়ে যদি তোমার স্যার যান, তখন তুমি বলবে স্যার নমস্কার, তখন আমাদের গর্ববোধ হয়। গতিকে তোমরা যত বড় হবে আমরাই তত বড় হব।
আরও একটা জিনিস, আমার অনেক কিছু বলার আছে, কিন্তু আজ যেন কিছু আসছে না আমার মনে, যেমন কোনো কিছু আসছে না, সব চলে গেছে, সব চলে গেছে। কী যে বলবো আমি খুঁজে পাচ্ছি না, কী যে বলবো আমি। তো আমি একটি ছোটোখাটো একটা গান পরিবেশন করব। আমার যাবার সময় হলো দাও বিদায়, আমার যাবার সময় হলো দাও বিদায়, পঞ্চয়াখি দুয়ার খুলো দাও বিদায়, পঞ্চয়াখি দুয়ার খুলো দাও বিদায়, আমার যাবার সময় হলো দাও বিদায়, আমার যাবার সময় হলো দাও বিদায়।
সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের এই নিকটবর্তী বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রীযুত দ্বিজেন্দ্রলাল সিংহদেব। সম্বর্ধনা জানাচ্ছেন দ্বিজেন্দ্রলাল সিংহদেব। আর বিদায়ী শিক্ষক অজিত দেব স্যারকে সম্বর্ধনা জানাচ্ছেন নিকটবর্তী বিদ্যালয়ের সহশিক্ষক আলম স্যার।
আজকের এই বিদায়ী সভায় আমাদের স্কুলের এসএমসি সভাপতি, সহসভাপতির প্রতিনিধি এবং সদস্য সদস্যা, আমার সহপাঠী শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আজ আমাদের বিদ্যালয়ে একটি বিদায়ী সভা। বিদায়ী সভা বলতে একটু খারাপই লাগে আমাদের, তবে বলতে বাধ্য। আমরা সবাই একদিন জন্মে জন্মেছি, আবার সবাই একদিন মৃত্যু হবে। চাকরিরও সেইভাবে একদিন আঠারো বছর পূর্ণ না হলে চাকরি পাওয়া যায় না। সেইভাবে আমরা যতজনই চাকরি পেয়েছি আঠারো বছর হওয়ার পরে পেয়েছি। তাই আমাদের স্যার তাই আমাদের অনেক বড়, কিন্তু আমি পদ এখানে এই স্কুলে হেড টিচার হিসাবে আমি এসেছি, কিন্তু আমার স্যার বয়সে, শিক্ষায়, দীক্ষায় সব দিকেই অনেক বড়। কিন্তু আমার আমি স্কুলে দুই হাজার পনেরো ইংরাজি অক্টোবরে এসেছি এখানে। আর আমার স্যার, বিদায়ী স্যার অজিত স্যার এসেছেন দুই হাজার পাঁচ ইংরাজি বাইশে বাইশে ফেব্রুয়ারি। চাকরি জীবন উনার আরম্ভ হয়েছিল শ্যামপুর এমই স্কুলে, আমার বাড়ির কাছেই। আমি চিনতাম অনেক আগে থেকেই আমার স্যারকে। এখানে এসে আমার সহপাঠী হিসাবে পেয়েছি, আমাদের স্কুলের বিজ্ঞান শিক্ষক হিসাবে। বর্তমানে আমাদের স্কুলে বিজ্ঞান শিক্ষক বা অঙ্ক শিক্ষক নেই। আগামীকালকে উনার শেষ দিন, ত্রিশ তারিখ। আগামীকালকে থেকে আমরা উনাকে আর পাবো না, আমাদের স্কুলে উনার নাম আর থাকবে না। আজ শনিবার, সেই জন্য আমরা তার জন্য একটি বিদায়ী সভা আরম্ভ করেছি। আমরা উনাকে অনেক মিস করব। আমরা সবাই, আমার সহপাঠী সবাই মিলে আমরা ওনার সাথে অনেক ফুর্তি আমোদ করতাম কমন রুমে। আর আমি হেডমাস্টার হিসাবে অনেক সময় অনেক কথা বলেছি। বড় আমার যদিও বয়সে বড়, কিন্তু কোনো কারণবশত বল আমি বলেছি। আমি আমি আজকে আমার স্যারকে বলছি সেটা মনে না রাখার জন্য।
প্রাক্তন ছাত্র মুস্তাফা জামাল লস্কর। আর কে?
হ্যালো, আমাদের প্রাক আমাদের প্রাক্তন মুস্তাফা কিছু বলবে।
নমস্কার, আমার নাম মুস্তাফা জামাল লস্কর। আমি ব্রেইন স্টার সিনিয়র সেকেন্ডারি স্কুলের দশম শ্রেণীর ছাত্র। আমি এই স্কুলেই ক্লাস এইট পর্যন্ত পড়েছি এবং আজকের বিদায়ী শিক্ষক আমাদের বিজ্ঞান অঙ্ক সাবজেক্ট করিয়েছেন।
শিক্ষাগুরু।
স্যার স্যারের বিষয়ে কী বলবো আমি খুঁজেই পাচ্ছি না। স্যার আমাদেরকে অনেক সময় মোটিভেট করেছেন যে আমরা আমাদের উচ্চ উচ্চ শিক্ষা কীভাবে গ্রহণ করব। স্যারকে নিয়ে বলার মতো আমি কি বলবো আমি খুঁজেই পাচ্ছি না। স্যার আমাদের প্রাণে অনেক আদর করে শিক্ষাদান করিয়েছেন এবং আমরা সিক্স থেকে এইট পর্যন্ত পড়ে স্যারের কাছে অনেক বেয়াদবি হয়ে গেছে। স্যার আমাদের মাফ করবেন। স্যার স্যার আর আশীর্বাদ রাখবেন, আপনার শিক্ষা নিয়ে আমরা যেন উচ্চ শিখরে পৌঁছিতে পারি। স্যার, এখানেই আমার বক্তব্য শেষ করছি। নমস্কার স্যার।
ধন্যবাদ।
বাগান ছেড়ে, মন বোলানো বাগান ছেড়ে, মোদের শিক্ষক জন বিদায়ী জল করোনা কান্দন। একই সূত্রে ছিলাম মোরা দীর্ঘকাল যাপন, একই সূত্রে ছিলাম মোরা দীর্ঘকাল যাপন। দিন রজনী ছিলাম মোরা, দিন রজনী ছিলাম মোরা, হইয়া আপনজন বিদায়ী জল সেরে ইন্ধন। মোদের ছেড়ে চলছ কেন শিক্ষক ফুল, মোদের ছেড়ে চলছ কেন শিক্ষক ফুল। মুকুলিয়া বিদায় দিতে, মুকুলিয়া বিদায় দিতে চাই না মোদের মন, জল সেরে ইন্ধন।
বিদায় না।
ধন্য ধন্য বিদায়ী শিক্ষক, ধন্য তোদের শান। ধন্য ধন্য বিদায়ী শিক্ষক, ধন্য তোদের শান। কি সুন্দর সাজাইয়াছিলেন, কি সুন্দর সাজাইয়াছিলেন জ্ঞানের বাগান, আজি বুঝি সেই মধুর বাগান। বিদায় কালে কোমল প্রাণে সয় না জ্বালাতন, মন বোলানো বাগান ছেড়ে, মন বোলানো বাগান ছেড়ে, মোদের শিক্ষক জন বিদায় করোনা কান্দন।
তোদের ছেড়ে আজি মোরা হইলাম অসহায়, দীর্ঘদিনের মিলন সুতের কেমনে বলি হায়। চল কেন তোরা আজি, চল কেন তোরা আজি বলিয়া বিদায় বিদায় জল সেরে ইন্ধন। সুখ দুঃখ দিলাম যে তো তোদের অন্তরে, সুখ দুঃখ দিলাম যে তো তোদের অন্তরে। ক্ষমা করো ক্ষমা চাই গো, ক্ষমা করো ক্ষমা চাই গো, আপন জেনে বিদায়ী আপন জেনে। বিদায় বলে কাঁদছ কেন এ শিক্ষক জন, বিদায় বলে কাঁদছ কেন এ শিক্ষক জন, বিদায় বলে কাঁদছ কেন এ শ্রোতাগণ। দেখাও মোদের হেসে একবার করি নিবেদন, মোদের হেসে একবার করি নিবেদন।
দেখাও
যেতে পারবে ছাড়িতে পারবে, যেতে পারবে ছাড়িতে পারবে, মায়ারি বন্ধন বিদায়ী জলসে রে ইন্ধন। ধন্য ধন্য বিদায়ী শিক্ষক ধন্য আপনার মান, ধন্য ধন্য বিদায়ী শ্রোতা ধন্য তোদের মান। দীর্ঘদিনের মিলন সতের রাখিও স্মরণ, কত কষ্ট সহ্য করিলেন, কত কষ্ট সহ্য করিলেন হইয়া আপন বিদায়ী জলসে রে ইন্ধন।